Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি আপনার whatsapp কোনো স্ট্যাটাস আপলোড করবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার স্ট্যাটাসে একটা কোনো ছবি বা ভিডিও আপলোড করতে চান এবং আপনি জানেন না যে সেটা কিভাবে আপলোড করতে হয়, তো আজ এই ভিডিওটিকে অবশ্যই লাস্ট অবধি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, whatsapp status upload করার জন্য সবার প্রথমে আমরা আমাদের whatsapp টিকে ওপেন করব। তো whatsapp টিকে ওপেন করার পর দেখুন এখানে নিচে একদম দেখতে পাচ্ছেন আপডেট বলে একটা অপশান রয়েছে। তো এই আপডেট অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা, এরপর এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম মাই স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আইকন রয়েছে। তো আমরা যদি এই পেন্সিল আইকনের উপর ক্লিক করি, তো এখানে আপনি যদি কিছু লিখতে চান তো সেটা লেখা আকারে কিন্তু আপনার whatsapp স্ট্যাটাসে আপনি আপলোড করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি লেখা আকারে আপনার যে কোনো স্ট্যাটাস সেটাকে আপনি এখানে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এবার যদি আমরা এখানে কোনো ভিডিও বা ছবি আপলোড করতে চাই, তার জন্য কিন্তু আমাদের এখানে একটা দেখুন মাই স্ট্যাটাস বলে অপশান রয়েছে, এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে গ্যালারি আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার ফোনে যা ছবি আছে সব কিছু এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। তো আপনি যে ফটো বা ভিডিওটা আপনি আপলোড করতে চান সেটাকে সবার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। তো চলুন এখানে আমি একটা ছবি সিলেক্ট করে নিই। তো বন্ধুরা, এখানে কোনো ছবি বা ভিডিও সিলেক্ট করার পর আপনাদের সামনে একটা এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছেন কিছু স্টিকারের অপশান রয়েছে, এখানে এর উপর ক্লিক করে আপনি যদি কোনো স্টিকার অ্যাড করতে চান বা এখানে ইমোজিও আছে, সব কিছু কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। এরপর এখানে দেখুন এখানে একটা টি বলে বা টেক্সট বলে একটা অপশান রয়েছে, এখানে কিন্তু আপনি যা চান সেটা কিন্তু এখানে ছবি বা ভিডিওর উপর লিখতে পারবেন। তারপর বন্ধুরা দেখুন এখানে একটা পেন্সিল আইকন আছে, এটার উপর ক্লিক করে আপনি আপনার নিজের হাতেও এরকম করে কিছু লিখতে পারবেন। তো বন্ধুরা, স্ট্যাটাস এডিট হয়ে যাওয়ার পর উপরে একটা ডান বলে অপশান রয়েছে, এটার উপর ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে একটা যে অ্যারো সাইন রয়েছে এর উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সেন্ডিং স্ট্যাটাস আপডেট, এই যে স্ট্যাটাস এখানে সেন্ড, উপরে দেখতে পাচ্ছেন আমি যে স্ট্যাটাসটা এখন দিলাম এখানে স্ট্যাটাসটি আপলোড হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আপনি আপনার ফেসবুকেও এটা শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।